আসসালামু আলাইকুম, Idris and Redwan computer vision পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। আজকে কথা বলবো প্রশিক্ষণ নিয়ে, যে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। হ্যাঁ, প্রথমে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি প্রিন্টার। সারা বাংলাদেশে আমরা সার্ভিস প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের মাঝে যারা প্রশিক্ষণ নিতে চান, প্রিন্টার প্রশিক্ষণ, বিশেষ করে প্রিন্টারের যাবতীয় ডিজিটাল প্রিন্টার, এই প্রিন্টার, ডিজিটাল প্রিন্টারের যে সার্ভিস নিতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা কীভাবে আমরা সার্ভিস মানে কাজ শিখাইতেছি। এই যে আমাদের একটা স্টুডেন্ট, হ্যাঁ, ওনার বাড়ি চাঁদপুর, হ্যাঁ, সে কাজ শিখাইতেছি। এই দেখেন কীভাবে আমরা হেডটি খুলতেছি, সম্পূর্ণ কাজগুলো দেখেছে আমরা শিখাই। তারপরে পাশাপাশি অনলাইনের কাজও আমরা শিখাই। হ্যাঁ, অনলাইনের যাবতীয় কাজ আমরা শিখাই। অনলাইনের যত কাজ আছে ফিলিংস থেকে ধইরা সবই কাজ শিখাইতেছি আমরা ইনশাল্লাহ। তারপরে পাশাপাশি কম্পিউটার সার্ভিসও আমরা শিখাইতেছি। কম্পিউটারে উইন্ডোজ থেকে ধইরা কম্পিউটার বানানো সম্পূর্ণ আমরা কাজ শিখাই। হ্যাঁ, পাশাপাশি ল্যাপটপ সার্ভিসও শিখাইতেছি। হ্যাঁ, ল্যাপটপের যত মালামাল আছে এগুলো আমরা বিক্রি করি পাইকারি, যত কাজ আছে সবগুলো দেখেছে আমরা শিখাই ইনশাল্লাহ। আর পাশাপাশি হ্যাঁ, আমরা প্রিন্টারের যত মালামাল আছে এগুলো আমাদের কাছে পাইবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আমরা অনলাইনের মাধ্যমে হ্যাঁ বিক্রি করে থাকি সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ, প্রিন্টারের হেড থেকে ধইরা প্রিন্টারের হেড, লেমন, তারপরে গিয়ার বক্স সবগুলো পাবেন, লোটার, এগুলো দেখেছে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগের ঠিকানা দেওয়া আছে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপও দেখে ইয়ে আছে। তারপরে প্রিন্টারের যত মাদারবোর্ড আছে, হ্যাঁ, এই যে এইগুলো হলো প্রিন্টারের মাদারবোর্ড, ইপসন সিরিয়ালের প্রিন্টারের মাদারবোর্ড, ইপসন এল বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, এগুলো দেখে, হ্যাঁ, এগুলো দেখেছে গিয়ার, হ্যাঁ, মোটর গিয়ার, এগুলো দেখেছে আমরা বিক্রি করে দেখি, পাইকারি বিক্রি করে দেখি। হ্যাঁ, এগুলো হলো পিউসার, এগুলো বিক্রি করে থাকি। তো আমরা সারা বাংলাদেশে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আমরা পাইকারি মালামালও বিক্রি করে থাকি। তো আমরা কাছে অর্ডার দিবেন, অর্ডার দিলে সারা আমরা কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। হুম, তো আজকে এই পর্যন্তই। আবার সামনে আরেকটা ভিডিও নিয়ে তবে ইনশাল্লাহ আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।